ব্যাংকের নামটা রিমুভ করা, এগুলো খুবই কঠিন একটা প্যারার কাজ। তো আমাকে মোটামুটি 5টা কাজ দিয়ে দিয়েছে। ব্যাংকের চিঠি আনতে হবে, ট্যাক্স টোকেন হালনাগাদ করতে হবে, গাড়ি পরিদর্শনের ফি জমা দিতে হবে, ছবিসহ 300 টাকার হলফনামা জমা দিতে হবে। Hello everyone, this is me Shawon, welcome to my YouTube channel and Facebook page. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিরপুর BRTA যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। কেন আমরা BRTA যাব? তো আমাদের হচ্ছে যে বাইকটা রাইড করতেছি, অ্যান্ড এই বাইকটা কিন্তু আমার বাইক লোন নিয়ে কেনা ছিল, আর এটা হচ্ছে সিটি ব্যাংকের থেকে আমি বাইক লোনটা নিই। যেহেতু বাইকটা লোনে কিনেছিলাম, টাকাও পরিশোধ করে দিয়েছি, এখন মালিকানা ছিল দুই পক্ষ, মানে সিটি ব্যাংক উইথ Shawon. কথা হচ্ছে এখন এটা তো আমার নামে নিয়ে আসতে হবে, এখন আমি তো আর দুইজন মালিক না, যেহেতু আমি ব্যাংকের টাকা সব পরিশোধ করে দিয়েছি, তো আমার এখন কি করা উপায়? এটার জন্য সবার আগে কিন্তু আমি যে পেমেন্টগুলো দিয়েছি এটা আমার ব্যাংকে যে বলতে হবে যে আমার তো সবগুলো পেমেন্ট শেষ হয়ে গেছে, আমার ক্লিয়ারেন্স দেন। তো ব্যাংকের থেকে আমার ক্লিয়ারেন্স নিয়ে আসতে হবে, আমি সেটাই করেছি। ক্লিয়ারেন্সটা আনার পরে এখন আমার কাজ হচ্ছে এটা BRTA যাওয়া, মানে আমার যেহেতু মিরপুরের কাগজ, তো আমি এখন মিরপুরে যাব। মিরপুরের BRTA যেয়ে আমার এই ক্লিয়ারেন্সের কাগজটা জমা দেবো, সাথে গাড়ির কোনো ডকুমেন্ট যদি লাগে সেটাও জমা দেবো। তখন ওরা আমার মালিকানা চেন্জ করে দেবে, মানে দেখবে যে না ব্যাংকের টাকা সব পরিশোধ হয়ে গেছে, মানে ওরা কি করবে সিটি ব্যাংকের নামটা ওখান থেকে মুছে দেবে, শুধু আমার নাম থাকবে। ওটা হয়তো আর একটা ব্লু বুক হবে, বা আমার ফিঙ্গার দিতে হতে পারে, ছবি তুলতে হতে পারে যে আমি আসলে এখন বর্তমান মালিক। এই জন্য আসলে মিরপুরে যাচ্ছি BRTA। তো বাদবাকি কথা ওখানে যেই হবে, দেখা যাক ওইখানে আরও কি প্রসেসিং আছে, আর যে যে প্রসেসিং আছে সেটা তো করতেই হবে। ওকে, let's go, চলে যাই আমরা BRTC-তে, মিরপুর BRT-তে। ওকে, সাথে থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইবও করে রাখতে পারেন, তাহলে এরকম আরও অনেক ধরনের ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। আমরা এখন আছি হচ্ছে মিরপুর 12-র এখানে। তো এই গোলচক্করটাতে এসে অনেকেই মানে গাড়ির কাগজের মেয়াদ শেষ, বা একদিন ডেট আছে, বা 5 দিন আগে ডেট চলে গেছে, গাড়ির কাগজের জন্যই আসছে, তারপরে কিন্তু সার্জেন্ট বার আটকায় রাখে বা মামলা টামলা দেয়। যারা নতুন গাড়ি নিয়ে আসতে চান বা এই ধরনের ডেট ফেল কাগজ নিয়ে আসতে চান, তারা সবথেকে বেশি বিপদে পড়ে। মানে এই জোনটাতে আসা মনে করে অনেকেরই কাগজ নেই, এই সমস্যা ওই সমস্যা থাকে, এই ধরনের সমস্যা বেশি হয়। যাদের ডেট ফেল মানে কাগজের ডেট চলে যায় তাদের জন্য অনেকটা রিস্কি এই মোড়টা। অনেকগুলা সার্জেন্ট এবং ট্রাফিক পুলিশ কিন্তু এখানে আছে, কারণ জানে যে এখানে সবাই আসেই কাগজ ঠিক করার জন্য BRT-তে আসে। তো এইটা আবার এই যে পার হয়ে গেলাম, ধরেন আমার কাগজের ডেট ছিল না, এখনও একটা গাড়ি মানে আমার পকেটে একটা কাগজ আছে যেটা হচ্ছে ডেট নেই, তো আমাকে যদি ধরতো তাহলে কিন্তু মামলা খেতেই হতো, এরকম একটা ব্যাপার। তারপরও অনেক সময় ছেড়ে দেয় হয়তো বা, সেটা আমি জানি না, কারণ এরকম বিপদের সম্মুখীন হইনি। তবে এরকম ঘটনা শুনি, আর এটা শোনা যায় আসলে BRT-তে ঢোকার পরে অনেকে বলে যে ভাই এইখান থেকে ধরছে। যেরকম আমি যখন বাইকটা নতুন নামাই তখন আসলে নতুন নিয়ম হয় যে বাইকের মানে আগে শোরুমের মাধ্যমে নাম্বার পাওয়া যেত, কিন্তু তারা বলতেছে যে এখন আর হবে না, গাড়ি BRTA-তে নিয়ে অফিসারে গাড়ি দেখাইতে হবে, তারপরে BRTA-র নাম্বার দেবে। তো মানে তখন আমি তো গাড়িটা নিয়ে আসতে হবে, তো আমাকে কিন্তু ধরছিল, তো দেখছে যে না আমার একদমই নতুন গাড়ি আমি দেখানোর জন্য নিয়ে আসতেছি, তো তেমন একটা কিছু বলিনি, ছেড়ে দিয়েছে। অনেক সার্জন কিন্তু মামলা দেয়, অনেকে টাকা খায়, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়। তো ওইখানে আসার পরে মানে BRTA-তে ঢোকার পরে কিন্তু এক ভাই বলতেছে যে ভাই আমার তো 200 টাকা রাখছে, মানে আমার বাইক আটকাইছে, এখন তো ছাড়বে না, মামলা দেবে, রেকার বিল করবে আর কি। তো আমি হাতে পায়ে ধরে পরে মানে কিছু চা পানি খাওয়ার জন্য দিয়ে আসছে, তারপরে বাইকটা ছেড়ে দিচ্ছে। তো এরকম বিপদের সম্মুখীন কিন্তু হতে হয়। আর সেই লোকেশনটা হচ্ছে এইটা, আমরা মিরপুর BRTA-তে চলে আসছি। এই যে হচ্ছে BRTA-র অফিস। তো আমাদের ইউটার্ন নিয়ে আসতে হবে। আঙ্কেল, মোটরসাইকেলের জন্য কোথায় ঢুকতে হবে? আরও সামনে? ও, তো ওইটার লাইন আসলে বাইকের লাইন আসলে আলাদা, তো আমাদের সামনে ঢুকতে হবে। বাবা, এখানে বড় বড় গাড়িও আছে। এটা নতুন গাড়ি মনে হয় কাগজ করার জন্য আসছে। এইটাতে ঢুকলে হয়তো বা আমরা মিরপুর BRTA-র গাড়িতে ঢুকতে পারবো, মানে মিরপুরের BRTA-র ভিতরে ঢুকতে পারবো। মিরপুর BRTA এর ভিতরে ঢুকে পড়েছি। এই হচ্ছে মিরপুর BRTA এর মোটামুটি ভিতরের চিত্রগুলা। এই হচ্ছে হেল্প ডেস্ক BRTA, কোনো হেল্প লাগলে মনে হয় এখান থেকে নিতে পারবো। তো এখন কথা হচ্ছে বাইকটা সুন্দর একটা জায়গায় পার্কিং করতে হবে। কোথায় বাইকটা পার্কিং করে, ওই মাঝখানে মনে হয় একটা জায়গা আছে, ওইখানেই করে আসি, এইখানে পার্কিং করি। তো এই হচ্ছে মিরপুর BRTA এর অবস্থা। 1 নম্বর বিল্ডিং, 2 নম্বর বিল্ডিং, ওইটা হচ্ছে হেল্প ডেস্ক। তো এই হচ্ছে মিরপুর BRTA এর পরিবেশ। এখন আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু আমাদের বাইকের মালিকানা চেঞ্জের মতনই, আমার যেহেতু বাইক লোন ছিল আর সেই পেপারটা দেওয়ার জন্য আসছি, তো সেই পেপারটা দেওয়ার জন্য আসলে আমার কোথায় যেতে হবে এটা আমার মনে হয় হেল্প যে ডেস্ক এখান থেকেই জেনে নিতে হবে। তো রিস্ক নেওয়া যাবে না, বাইকটা অনেক কষ্ট করে কিনা, এটাকে আগে লক করে রাখি। ব্যাস, লক করাটা হয়ে গেল। বাইক লোন ছিল আর এটার ক্লিয়ারেন্স জমা দিতে হবে, তো সেক্ষেত্রে আমার হেল্প ডেস্কের থেকে হেল্প নিলাম। সেটা হচ্ছে আমাকে 101 নম্বর রুমে যেতে বললো। তো এখন 101 নম্বর রুম কোনটা সেটা খুঁজতে হবে। তো মোটামুটি এখানে আসলাম, কাজটা একজাক্টলি হয়নি। তো নাম ট্রান্সফার করা বা ব্যাংকের নামটা রিমুভ করা এগুলা খুবই কঠিন একটা প্যারার কাজ। তো আমাকে মোটামুটি 5টা কাজ দিয়ে দিয়েছে। গাড়ির কাগজ আনতে হবে, ব্যাংকের চিঠি আনতে হবে, ট্যাক্স টোকেন হালনাগাদ করতে হবে, গাড়ি পরিদর্শনের ফি জমা দিতে হবে, মালিকের ছবিসহ 300 টাকার হলফনামা জমা দিতে হবে। তো অনেক কাজ দিয়ে দিয়েছে। ভাবছিলাম মনে হয় ব্যাংক ক্লোজিংয়ে টাকা দিলেই মনে হয় কাজটা হয়ে যাবে, তো হয়নি। এখন চলে যেতে হচ্ছে বাসায়। ওপাশে আবার 2000 টাকার মামলা খাইছি, ওইটা নিয়ে আবার আসতে হবে BRTA-তে। তো আজকে এখান থেকে চলে যেতে হবে, এখানে আসলে আর কোনো কাজ নেই। তো আসলে আসলাম কিন্তু কাজ হলো না। তো মালিকানা ট্রান্সফার করা এটা পেয়ারার কাজ, মানুষ যে আসলে কেন দালালের কাছে যায় মানে বুঝতে পারলাম আজকে। ওপাশে আবার সরকারি ফি আছে আপনার ধরেন 5-6 হাজার টাকা, এখানে দালালরা চায় 11,000 12,000 টাকা। তো ভাবছি আমি নিজে নিজেই করবো, তো আজকে যেহেতু চলে যাচ্ছি আজকে আর করবো না, অন্য একদিন করতে হবে। তো আজকে মিরপুর BRTA বিদায়।